কতদিন ধরে করছি যে ওর শ্বশুর বাড়ি যাব, ওর শ্বশুর বাড়ি যাব, খালি ও কয় যাবো ভাই যাবো, আজকে পালি আজকে যাবই, জেনেই হোক ও আজকে নিয়ে যাবই। কে রে সোহেল ভাই, আজকে তোর শ্বশুর বাড়ি যাওয়াই লাগবে ভাই, আজকে শ্বশুর বাড়ি নিয়ত করে আইছি আমি যে তোর শ্বশুর বাড়িতে আজকে ভাত খাবো, তাড়াতাড়ি চল তো।
ভাই আজকে আনাবাদে কামে লাগলাম, আর তুমি কত ধান শ্বশুর বাড়ি যাবেন, শ্বশুর বাড়ি যাওয়ার সময় হ্যাঁ কাজের টাইমে কাজ করা লাগি ভাই। হ্যাঁ তো গাছগুলি লাগাইছি, কত সুন্দর করে গাছগুলি হচ্ছে, খরচি দিচ্ছি।
अबे साले,
খরচি গাছ যত্ন পরেও করা যাবে নি ভাই, কিন্তু শ্বশুর বাড়ি যাওয়া মিস হয়ে গেলে পরে আর খাওয়ারও সবই মিস হয়ে যাবে নি ভাই। চল তো ভাই, তাড়াতাড়ি চল তো ভাই, এখনই যাবো ভাই।
আচ্ছা ভাই দাঁড়া দাঁড়া গাছটা বাই দিলে ভাই, আর তুমি এখন তোমার পাড়া ভাই লেগে গেছে।
এরে ভাই, এই যে মিস হলি পারেই মনে করো সর্বনাশ বিদর্শ, তুই আবার পাটের চিন্তা করছিস, তুই এক জায়গাতে টাইনি নিলে আবার পাটের চিন্তা করছিস, চল তো, তোর পাটের চিন্তা করা লাগবে তো পরে দেখবো না।
এ ভাই পাটগুলি বুনিছি, দেয়া লাগবে পাটগুলি,
এ চল তো। এরে ভাই, তোর কি ইচ্ছা আছে তোর শ্বশুর বাড়ি আমাকে লেওয়ার?
লেওয়ার ইচ্ছা নাই ভাই,
না ভাই, তোর ইচ্ছা থাকলে পারে তুই ওখানে এক বায়না ধরলু, এখানে এসে আবার পাট দেখাচ্ছু যে পাট নিরেন লাগবি। তোর যদি ইচ্ছে থাকে তাহলে আমাকে তা করলো যে ভাই চল, যত তুই আনাবাদে যাবি তুই চল তাড়াতাড়ি চল। আর তোর তো যে ভাব, তুই এরম বায়না ও বায়না, এরে তোর লেওয়ার ইচ্ছে নাই রে ভাই, তাহলে আমি চলে যাই ভাই।
अबे साले,
চোখের সামনে তাই পড়লো, তাই তোমাকে দেখাচ্ছি চোখে, বোঝো নাই কামলা টামলা লেওয়া লাগবি, তা আমি তোমাকে না লিয়ে পারি। এর আগে তোমাকে কইতাম তুমি সময় পাও নাই, তো তোমার সময় হয়েছে আর আমার সময় হচ্ছে না, তো চলো ভাই যেন কাজ কাম ফালাতে যাই।
কিন্তু শ্বশুর বাড়ির খাওয়া ওটা কোনো পরে গেলে কি খাওয়া পাওয়া যাবে রে? তাড়াতাড়ি চল তো রে ভাই, তাড়াতাড়ি চল।
তা তো কথা ঠিক আছে ভাই, চলো।
আর ভাই তো তাড়াতাড়ি আয়।
সুপারি গাছগুলি লাগাইছি, সুপারি গাছগুলি খোসা দেওয়া লাগলে ভাই, গাছ বড় হয়ে গেছে, ছাটা লাগবি ভাই।
কোন কামের মধ্যে কি হইলো রে, তাড়াতাড়ি খাইবে যাবে ছিলাম শ্বশুর বাড়ি।
গাছগুলো ছাটা লাগবি ভাই, তে কবে ছাটি?
अबे साले।
এই কোনে গেল শালা? হ্যাঁ শ্বশুর বাড়ি যাওয়ার কথা কইলো, আমাকে টাইনি নিয়ে এলো, কাম বাদ দিয়ে গেল কোনে শালা? শ্বশুর বাড়ি যাবি বলে আমার আর শালা গেল ওখানে খুঁজেই পাচ্ছি না, কোনে গেল?
শান্তি।
গেল ওখানে, দেখ তো শালার কাম, শ্বশুর বাড়ি যা খাবি, খাওয়ার আগে হেনে ধরেছে। কে ভাই পারাপারি করলে যা খাইবি, হেনে এসে তুমি হাইকবির বইছে। আও
এ ভাই চুপ থাক রে ভাই, এর মতো শান্তি নাই।
আমার ভুল।
হাইয়ে লিলি পারে পেটটা খালি হলে তো শ্বশুর বাড়িতে বেশি খাইয়ের পারবো না, এই কারণেই আগেই মনে কর যে কাম সারিয়ে নিচ্ছি যাতে পেটটা খালি হয়ে যায়।
খালি হবে তো তুমি পারাপারি করে আমাকে নিয়ে আসলে।
এ ভাই চল তো, চল তো, চল তো, চল চল, পেট খালি হয়ে গেছে, এখন হলো খাওয়ার কাম, তাড়াতাড়ি চল তো রে ভাই।
চলো। এ ভাই সুইচটা নাই। আচ্ছা চলো।